এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। একই সাথে বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনা, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে আমি রিলেট করে একটু আলোচনা করতে চাই। দর্শক, বাংলাদেশে নতুন রাজনৈতিক সমীকরণ হতে পারে বলে অনেকে বলছেন। নতুন রাজনৈতিক শক্তির উত্থান এবং পুরনো রাজনৈতিক শক্তি আরও সক্রিয় হতে পারে। স্পেশাল পয়েন্ট, নতুন রাজনৈতিক শক্তির উত্থান হতে পারে, it's very significant. তারা কারা? একই সময় জামাত নিষিদ্ধের বিষয়টা সরকার সামনে আনছে এবং জামাত নিষিদ্ধ করবে এবার, আমরা শেষ পর্যন্ত সেটাই ধারণা করছি। তো এই পরিস্থিতিতে আমি প্রথমে যেটা বলতে চাই, মুজিবুর রহমান মঞ্জু বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, পোর খাওয়া রাজনীতিবিদ, বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক শুধু সভাপতিই নয়, সাবেক সভাপতিদের মধ্যে যারা পলিটিক্যালি যোগ্য তাদের মধ্যে প্রথম সারির। শিবিরের সাবেক সভাপতি কিন্তু হেভিওয়েট বা রাজনীতি হিট করতে পারেনি বা ক্রিয়েটিভিটির স্বাক্ষর রাখতে পারেনি, কিন্তু মুজিবুর রহমান মঞ্জু শিবিরের সাবেক সভাপতিদের যদি তালিকা করা হয় তাদের মধ্যে মীর কাসেম আলী, কামরুজ্জামান অত্যন্ত দূরদর্শী ছিলেন, তো এরকম সারির মধ্যেই কিন্তু পড়েন। রাজনৈতিক দূরদর্শিতা জ্ঞানের দিক থেকে মুজিবুর রহমান মঞ্জু শিবিরের সাবেক সভাপতিদের মধ্যে প্রথম 10 জনের মধ্যেই থাকবেন। তিনি নতুন একটা দল এবি পার্টি প্রতিষ্ঠা করে তার মহাসচিব কিংবা সদস্য সচিব হয়েছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং হ্যাঁ, জামাতের সাথে তার দূরত্ব কিংবা নৈতিক পদচলন বা এগুলো নিয়ে কথাবার্তা থাকতে পারে, সেটা ডিফারেন্ট কেস। কিন্তু মুজিবুর রহমান মঞ্জুকে গ্রেপ্তার করেছে সরকার প্রো পিপলস অ্যাক্টিভিটিসের জন্য। তিনি গুলি খেয়েছেন, সররা গুলি করা হয়েছে, তিনি আহত হয়েছেন মারাত্মকভাবে, চিকিৎসা নিয়েছেন, কোনো হসপিটাল তাকে রাখতে চায়নি, এরকম একটা অবস্থা। গ্রেপ্তার করবেন এটা তিনি আশঙ্কা করেছেন, অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। এর মানে জনগণের পক্ষে রাজপথে নামতে গিয়ে মুজিবুর রহমান মঞ্জুকে গ্রেপ্তার হতে হয়েছে। অতএব আমরা মুজিবুর রহমান মঞ্জুর গ্রেপ্তারের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং তার নিঃশর্ত মুক্তি চাই। এই সময়ে যারা গ্রেপ্তার হচ্ছে তারা প্রত্যেকেই জনগণের পক্ষে কাজ করতে গিয়ে গ্রেপ্তার হচ্ছে এবং পরবর্তীতে তারা সবাই হিরো হবে। অতএব মুজিবুর রহমান মঞ্জুর ভবিষ্যৎ ভালো, কারণ তারা হাত গুটিয়ে বসে থাকেনি, রাজপথে নেমেছে, সররা গুলি খেয়েছে। এখন মার্কিন সাবেক রাষ্ট্রদূত যেটা বলার চেষ্টা করেছেন, বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের উত্থান, নতুন রাজনৈতিক দল বলতে নতুন নাম বা না, কোনো রাজনৈতিক দল অথবা পুরনো রাজনৈতিক দল সক্রিয় হবে এটাও তো বলা হয়েছে। সাপোজ জামাত ইসলামী তো নিষিদ্ধ হতে যাচ্ছে, তারপরে জামাত শিবিরের যে প্রায় 1 কোটি লোক আছে তারা কি করবে?
তারা যদি এবি পার্টিতে জয়েন করে তাহলে এবি পার্টি তো এক লাফে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হয়ে যায়। যদিও সেটা হবে না, কিন্তু তারপরও এটা ঠিক যে এবি পার্টিকে ঘিরে একটু নতুন সমীকরণ হতে পারে। জামাত শিবির একটা বড় অংশ কেউ তাদেরকে, এটা সাইকোলজি, সবাই তো আর একরকমের না, কেউ তাদেরকে নন জামাত প্রমাণ করার জন্য এবি পার্টিতে জয়েন করবে যাতে হয়রানির মধ্যে না পড়ে, এবং কেউ আসলেই তাদের পলিটিক্যাল ভিশন এটা অ্যাচিভ করার জন্য এবি পার্টিকে বেছে নিতে পারে এবং এবি পার্টিও এক্ষেত্রে welcome জানাবে। এবং এবি পার্টি জামাতের অনেকের একটা আস্থার জায়গা হয়ে উঠতে পারে জামাত নিষিদ্ধ হলে। হ্যাঁ, নিষিদ্ধ হলে তখন কিন্তু জামাত রাজনৈতিকভাবে এক প্ল্যাটফর্মে সবাই আদৌ ওইভাবে থাকতে পারবে না। কিছু লোকজন এদিক ওদিক যাবে, কেউ বিএনপিতে যাবে, কেউ ছোটোখাটো দলে নিজেদের স্থান করবে নিষিদ্ধ দলের তকমা এড়াতে, এবং জামাতও তখন এটা ওইভাবে কন্ট্রোল করবে না বা বহিষ্কার করা বা এই বিষয়টাও কিন্তু আসতে পারবে না পলিটিক্যাল পার্টি হিসেবে। অতএব রাজনীতিতে এবি পার্টির একটা হিট করার সম্ভাবনা রয়েছে ফর the time being. যদিও জামাত আইনি লড়াই চালাবে নিষিদ্ধ করার পর ডেফিনেটলি, কারণ নির্বাহী বিভাগের সিদ্ধান্তের বিরুদ্ধে কোর্টে রিট করবে, তারপরে এটার ফলাফলের অপেক্ষা করবে, তারপরে যদি চূড়ান্তভাবে নিষিদ্ধই থাকে, জামাতের ভিতরেও কথা রয়েছে বা অনেক আগে থেকেই প্রস্তাব রয়েছে যে নতুন রাজনৈতিক দল গঠন করার। তো নতুন রাজনৈতিক দল যদি গঠন করে ডেফিনেটলি সেটা জামাত ইসলামী যেভাবে ছিল ওইভাবে না, সেটা কিছু সফট সেকুলার বা এই টাইপের দল, এবি পার্টি টাইপের কোনো দল বা যেরকম ডেভেলপমেন্ট পার্টি গঠন করেছিল সেটা তো এবি পার্টি টাইপেরই, ওরকম কোনো দলই হয়তো বা জামাত গঠন করতে পারে। আর সেটা করলে জামাতের লোকজন সবাই ওই নতুন দলেই করবে, এটা একেবারেই স্বাভাবিক। আর নতুন দল যদি করেও তখন কিন্তু একটা বিষয়, যেহেতু দেখেন এই মুজিবুর রহমান মঞ্জুরা এরা সাবেক জামাত, সাবেক শিবির, সাবেক জামাতের রোকন, অতএব জামাত তাদের ওইভাবে শত্রু নয়, কিছু ইখতিলাফ করে তারা বের হয়ে এসেছে। এখন দিন শেষে এবি পার্টি যা চেয়েছিল, তো জামাত নিষিদ্ধের পর যদি সেরকম দল গঠন করে তাহলে এবি পার্টি জামাতের মধ্যে একটা ব্রিজ হওয়াটা একেবারেই স্বাভাবিক। এবং সেটা হলে এবি পার্টিকে ঘিরে অথবা এবি পার্টি জামাতকে ঘিরে রাজনীতিতে একটা নতুন সমীকরণ এবং তৃতীয় শক্তির উত্থান হবে, এটা একেবারেই সহজ হিসাব। অতএব সরকার জামাত নিষিদ্ধ করলে তারা একটা কার্ড খেলতে চাচ্ছে বা যা করার করুক, কিন্তু 1 কোটি লোককে তো আর নিষিদ্ধ করা যাবে না। তাদেরকে ঘিরে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির আবির্ভাব হবে এবং সেখানে এবি পার্টি জামাতের নতুন দলে মার্জ হোক আর জামাত এবি পার্টিতে মার্জ হোক, যেভাবেই হোক না কেন এবি পার্টির লোকজন সামনে যথেষ্ট প্রাসঙ্গিক থাকবে।